Sandhir ক্যানভাসের পক্ষ থেকে সবাইকে শুভ বিজয়া। আজকে আমি চলে এসেছি মুর্শিদাবাদ দৌলতাবাদের সুমন ক্যাফেতে লাঞ্চ করতে। এই সুমন ক্যাফেতে আমি অর্ডার করেছি এক প্লেট চিকেন ফ্রাইড রাইস, আর তার সাথে অর্ডার করেছি এক প্লেট মটন কষা। এই এক প্লেটে আপনারা দু পিস মটন পেয়ে যাবেন। চলুন তাহলে খাওয়া দাওয়াটা শুরু করা যাক। ফ্রাইড রাইসটা খেতে যথেষ্ট সুন্দর এবং সফট আর জুসি টাইপের। আর চিকেনগুলো বেশ বড় সাইজের, দেখতেই পাচ্ছেন আপনারা। আর চিকেনটাও সুন্দরভাবে ম্যারিনেট করার জন্য খেতে খুব সফট লাগছে। এবার তাহলে চলুন মটন কষাটা ট্রাই করা যাক। এখানে এক প্লেটে আপনাদেরকে দেখিয়ে দিই, দু পিস এরকম বড় বড় সাইজের মটন থাকবে। চলুন মটনের গ্রেভিটা দিয়ে একবার ফ্রাইড রাইসটা টেস্ট করা যাক। মটনের গ্রেভিটা এই ফ্রাইড রাইস দিয়ে খাওয়ার জন্য একদম পারফেক্ট। মটনটাও একদম রেয়াজি খাসি, বেশ সুন্দর একটা টেস্ট আছে মটনটার ভিতরে। আপনারা এখানে আসলে অবশ্যই এই চিকেন ফ্রাইড রাইস আর মটন কষাটা ট্রাই করতে পারেন।